বিজ্ঞান এবং প্রযুক্তির স্বর্ণ সময়ে দাঁড়িয়ে আমরা হয়তো ভুলে গেছি আমাদের চেয়েও উন্নত প্রযুক্তি এবং সভ্যতা আজ থেকে হাজার হাজার বছর আগেও এই পৃথিবীতে বিরাজমান ছিল। একথা আমার নয়, এটা বিজ্ঞান বলছে। আজকের আধুনিক বিজ্ঞান এটাই প্রমাণ করেছে। যদি আপনি প্রমাণ চান, আপনি আপনি piramide এর দিকে তাকান। আপনি যদি প্রমাণ চান, আপনি হযরত সুলাইমান আলাইহিস সালামের দিকে তাকান। আজকে যে রকেট, তার সর্বোচ্চ গতি কত? যে গোটা পৃথিবী প্রদক্ষিণ করতে তার কয়েক ঘন্টা সময় লেগে যেতে পারে। হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে এমন প্রযুক্তি ছিল যেটা দিয়ে তিনি মুহূর্তের মধ্যে গোটা পৃথিবী প্রদক্ষিণ করতেন।
এসব কথা নয় আমি বাদই দিলাম, আপনি piramide এর দিকে তাকান। piramide এর উপরের রহস্য এখনো বিজ্ঞানীরা উদ্ঘাটন করতে পারেনি, আর piramide এর নিচে যে কি আছে এটা তো অনেক দূরের ব্যাপার। তবে এটুকু আন্দাজ করতে পেরেছে যে piramide এর নিচে এমন একটা কাঠামো পাওয়া গেছে যেখানে যেখান থেকে বিদ্যুৎ বা এই জাতীয় কোনো কোনো কিছুর ব্যবহার সেই সময় ছিল, এটা স্পষ্ট। এবার যদি আপনি উত্তর মেরুর কথা ধরেন, মানুষ চন্দ্রে গেছে, মঙ্গলে গেছে, আরও অনেক অনেক গ্রহে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু এই পৃথিবীর বুকে সামান্য উত্তর মেরুতে, উত্তর মেরুর শেষে কি আছে এটাই এখনো বিজ্ঞানীরা সঠিকভাবে বলতে পারে না। আর তারপরে আপনি দেখেন প্রাচীন সভ্যতাগুলোর দিকে তাকান, যেখানে মিশরীয় সভ্যতাগুলোর কথা বলা হচ্ছে, যেখানে পেরুর পুমাপঙ্কুর কথা বলা হচ্ছে, যেখানে সমুদ্রতলে হারিয়ে যাওয়া স্বর্ণ সিটি, গোল্ড সিটি বা লস্ট lost city, হারিয়ে যাওয়া শহরেরগুলোর কথা বলা হচ্ছে, যেগুলোর রহস্য এখনও বিজ্ঞানীরা উদ্ঘাটন করতে পারেনি। এমনকি এই সভ্যতাগুলোর যে এই সভ্যতাগুলোতে যে প্রযুক্তি, যে নির্মাণশৈলী, যে স্থাপত্যশৈলী ব্যবহার করা হয়েছে, তা আধুনিক বিজ্ঞান, আধুনিক সভ্যতার চেয়ে কোনো।